কাজ করেছেন, কয় ঘন্টা পর মূলত আগুনটা নিয়ন্ত্রণে আসছে বা ক্ষয়ক্ষতিটা?
এখন কটা বাজে?
সাড়ে বারোটা থেকে এখন আড়াইটা,
কয় ঘন্টা? সাড়ে বারোটা থেকে আড়াইটে কয় ঘন্টা?
হ্যাঁ দুই ঘন্টা।
দুই ঘন্টা। সাড়ে বারো এক।
আর মানে সর্বশেষ বলবেন যে এখন তো আগুনটা পুরোপুরি নিয়ন্ত্রণে, ভিতরে ক্ষয়ক্ষতি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা হ্যাঁ
হ্যাঁ যাই
জি জি জি
যাই স্যার,
বলেন, আপনারা বলেন।
মানে হচ্ছে কয়টা নাগাদ আগুনের সূত্রপাতটা হয়েছে, কি থেকে আগুনটা আসলে লাগছে, ক্ষয়ক্ষতি কেমন, আর আগুনটা এখন নিয়ন্ত্রণে কিনা,
আপনারা অবগত আছেন যে ওমর প্লাজায়, রাজশাহী সিটির ভিতরে ওমর প্লাজায় আটতলা ভবনের সাততলায় আর ছয়তলায় অগ্নিকাণ্ড সংঘটিত হয়। ছয়তলা ভবনটি ছিল রেস্টুরেন্ট, হ্যাঁ, যার কারণে আমাদের ধারণা যে রেস্টুরেন্টের গ্যাস থেকে হয়তোবা আগুনটা লাগতে পারে এবং আগুনটা সংবাদ পাওয়ার সঙ্গে সঙ্গে রাজশাহী সদর এবং রাজশাহী ভার্সিটি থেকে আমাদের ক্রমান্বয়ে বারোটা ইউনিট ঘটনাস্থলে চলে আসে। এবং আপনারা ইতিমধ্যে দেখেছেন যে আমাদের একটা টিটিএল গাড়ি আছে, অত্যাধুনিক একটা গাড়ি যা হাইরাইজ ভবনে অগ্নি নির্বাপন উদ্ধার কাজের জন্য অত্যন্ত সহায়ক। সেই গাড়িটা রাজশাহীর আমাদের স্টেশনে আছে, আমরা সেই গাড়িটা নিয়ে এসেছি। এটা গাড়ি সহ আমাদের মোট বারোটা ইউনিট ঘটনাস্থলে চলে আসে। আমরা প্রাণপণ চেষ্টা করে এই আগুনগুলো অত্যন্ত ঝুঁকিপূর্ণ আগুন, আমরা সকলে ব্রিদিং অ্যাপারেটাস পরে এই আগুনটা নির্বাপন করতে সক্ষম হয়েছি। আপনারা প্রথমে দেখেছেন যে আগুনের কারণে প্রচণ্ড ধোঁয়া হয়েছিল, যেখানে সাধারণ মানুষের প্রবেশ করা কঠিন হয়েছিল, সেখানে ফায়ার সার্ভিস জীবনের ঝুঁকি নিয়ে ব্রিদিং অ্যাপারেটাস পরে তারা পাঁচতলা এবং ছয়তলা অগ্নিকাণ্ড নির্বাপন করতে সক্ষম হয়েছে। এতে আমি মনে করি যে বিশেষ করে অগ্নি নির্বাপনের ক্ষেত্রে ফায়ার সার্ভিসের পাশাপাশি এখানকার প্রশাসন, বিশেষ করে পুলিশ, আমাদের ভলান্টিয়ার ভাই, মিডিয়ার ভাইয়েরা, স্থানীয় ব্যক্তিবর্গ এবং অন্যান্য সংস্থার লোকজন আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছিল।
ভিতরে ক্ষয় ভিতরে ক্ষয়ক্ষতিটা কেমন, ক্ষয়ক্ষতিটা আর আহত।
আমরা অগ্নি নির্বাপন শেষে আমরা এইমাত্র আমরা ভিজিট করে আসলাম, পরিদর্শন করে আসলাম। আমরা ক্ষয়ক্ষতির পরিমাণটা দেখেছি এবং আমরা সার্চ করেছি যে এই অগ্নিকাণ্ডে হতাহতের মতো কোনো ঘটনা ঘটে নাই, তবে দুইজন লোক আটকা পড়েছিল। আমাদের রেস্কিউ টিম তাদেরকে নিরাপদ জোনে উদ্ধার করে নিয়ে এসেছিল। ক্ষয়ক্ষতির বিষয়ে আমরা একটা তদন্ত টিম গঠন করে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সেটা আমরা নিরূপণ করতে সক্ষম হব। এই মুহূর্তে প্রাথমিকভাবে আমরা ক্ষয়ক্ষতির বিষয়টা নিরূপণ করতে পারছি না।
ওকে।
ভাই পুরো নামটা একটু বলেন। আমার নাম মোহাম্মদ মঞ্জিল হক, উপপরিচালক, ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্স, Rajshahi বিভাগ, রাজশাহী।